এখন আমরা সাবু মাখতে বসেছি। আর চিনি দেবো না, থাক।
চিনি লাগবে মামা, চিনি লাগবে।
আর দেবো না।
আর দেবো না করছে বারবার।
সাবুটা বেশ ভালো ফুলেছে।
পুরো মামন তোমার মতো, তাই না বলো সোনালি?
কালকে কি বলে ভিজিয়ে রেখেছিলাম রাত্রিবেলা।
হ্যাঁ না মা, আজকে সকালে, আজকে সকালে।
কালকে তো আজকে সকালে, আচ্ছা সকালে ভিজিয়েছে, তাও জানি না কেমন হবে মাখার পর, দেখা যাক।
খুব সুন্দর হবে, Very nice, wonderful.
এটা কোথা থেকে শিখেছে? ইনস্টাগ্রাম রিল মনে হয়, তখন দিয়ে এটাই বলে যাচ্ছে।
না রে, এমনি বলছি, ভালো লাগছে কথাটা। বাবা দইটাও, দইটাও দিয়ে দিবি, ঠিক আছে?
নতুন আমদানি হয়েছে ভাষাটা।
ওর মধ্যে আমি তোকে আর কি দেবো, দুধ দেবো এনে, ঠিক আছে? ওকে, দুধ দিয়ে দিচ্ছি ওর ভেতরে। আর কি একটা ওই তালের শাঁসটা দিয়ে দেবো ওর ভেতরে?
এখন না একটু মাখিয়ে আগে দুধটা দিয়ে,
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে দুধটা
সো ডিস্টার্ব করে ভিডিওর মধ্যে।
কি করবো?
নারকেল সবাই দিলাম, অনেক নারকেল হয়ে গেছে। হ্যাঁ দুধ দিতে দেবে মা,
মা মা
ও ঠান্ডা ঠান্ডা দুধ,
একটু এই কাও কাও, লাল গরু,
লাল গরুর দুধ এটা।
মিষ্টি লাগবে কিন্তু মামা।
এই যে দই দিলাম একদম। এই যে আমাদের এবার অল সেট, একদম পুরো সুন্দর করে মাখা হয়ে গেছে। একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। একটা তালের শ্বাস দিয়েছিলাম গোটায়ের মধ্যে, যেরকম করে সিন্নির মধ্যে সন্দেশ দেয়। তো এবার জানি না খেতে কেমন হবে, মিষ্টি মিষ্টি ঠিক আছে নাকি, দেখা যাক কি হয়। তোমার তারপর বলছি, দাঁড়াও।
সব জায়গাটা তার উপরটা ধরিস না। হুম, আর এটা দে।
এই যে এখন দিচ্ছি, এর মধ্যে একটুখানি দেখা সৌন্দর্যের জন্য একটুখানি কি দিই, সুন্দর এইটা দিই, এটা একটা কালারিং আছে।
হুম, আঙুর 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 দে।
আর
হুম, আর পাশে একটা মিষ্টি।
মিষ্টি দেবো।
হুম,
কেমন আছে মা খেতে?
হেব্বি, দারুণ
ভালো লাগছে?
একদম।
আর একটু নাও।
হুম, আর খাও না,
কেন? এই তো বলা ভালো হয়েছে,
আর খেতে পারছি না।
তা একটু খাও না, একটু দিই।
না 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 না, হুম, হয়ে গেছে।
আর খাবে না নাকি? ভালো হয়েছে খেতে।
হুম, আর খাবো না।